হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো আজকের ভিডিওটি একদম সকাল থেকে শুরু করলাম। দেখতেই পাচ্ছেন পরোটা আর খুবই মজার সবজি দিয়ে খেয়ে তারপর চলুন তো চলে আসছি মাছ বাজার। আর মোটামুটি মানে সকাল থেকে খুব মানুষ ছিল। তো আমি আসছি এখন প্রায় 12:30টার মতো বাজে। তো মানুষ নাকি আরও সকালে আরও ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটি আশা করি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে। তো ঠিক আছে, ভিডিওটির সঙ্গেই থাকুন।
আজকের থেকে মাছ বাজারে বিশাল বড় সেল। তো বেকটন মাছ বাজার চলে আসেন সবাই। প্রচুর লোক, প্রচুর লোক। ও মাই গড, প্রচুর লোক এখানে। তো অনেকে হয়তো বা জানেন, আবার অনেকে হয়তো বা জানেন না। সবাই আজকের থেকে শুরু হয়ে গেল। এটা কয় তারিখ পর্যন্ত থাকবো সেটা এই যে প্রচুর মানুষ, বিশাল বিশাল বড় বড় মাছ। এই যে এখানে দুইটা কিনলে 16 পাউন্ড। এই যে এখানে ফ্রেশটা, এটা ফ্রোজেন না। এই যে পাবদা, ইলিশ, প্রচুর লোক। এই যে সমুচা, সিঙ্গারা, আল্লাহ, প্রচুর লোক। এই যে লিচু, লিচু, লটকা, আম সবই সবই আছে। এই যে এখানে বাংলাদেশে উঠছে কিনা জানি না, বাট এখানে লিচু কিন্তু অলরেডি উঠে গেছে। এখানে সব কাঁচা সবজি। দেরি হয়ে গেছে আর কি, আরো তাড়াতাড়ি আসলে ভালো হতো। এই যে পুঁই শাক, পুঁই শাক, কলমি শাক, পালং শাক, ধনিয়া পাতা। এটা কয় তারিখ পর্যন্ত থাকবে এই অফার?
এটা 7 দিন পর্যন্ত, 7 ডে।
4 দিন?
7 ডে।
ও, 7 ডে। আচ্ছা, 7 দিন পর্যন্ত থাকবো এই অফার। এই যে ডাল, প্রচুর লোক, প্রচুর লোক। এই যে এখানে সব ধরনের মশলা, তো বিশেষ করে মাছেরই আজকে সেল। 7 দিন পর্যন্ত থাকবো এই অফারটা। তো চলে আসেন সবাই, 7 দিন পর্যন্ত আছে এই অফার, চলতেই থাকবে। তো ঠিক আছে, তাহলে আমি তাহলে ভিডিও করলে আর শপিং করা হয় না, তো আমি একটু বাজার টাজার করি। ইলিশ মাছ, ইলিশ মাছ, চাঁদপুরের ইলিশটা কোথায়? চাঁদপুরের ইলিশ, এই যে, এই যে চাঁদপুরের ইলিশ, এটি হচ্ছে চাঁদপুরের ইলিশ, 16 টাকা।
মানে একটু বড় সাইজ হইলে, মানে সাইজটা বড় হলে আর কি হয়, আপনার প্রাইসটা একটু বেশি হয়। এই যে এখানে দেখেন 20 টাকা তিনটা, তিনটা না চারটা, 1 2 3 4, চারটা, চারটা। বিশেষ করে মাছের সেল আর কি, মাছটাই সেল দেওয়া হয়েছে। 4 10 পাউন্ড,
চারটা পাবদার প্যাকেট কিনলে মাত্র 10 পাউন্ড, যেটা আগে একটা প্যাকেট কিনলে আমরা 6 পাউন্ড দিয়ে কিনতাম। তো খুবই ভালো অফার। আর সকাল 9টার থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে, তো সবাই চলে আসবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।